একদিন বুদ্ধ তার শিষ্যদের সাথে বসেছিলেন এবং তাদেরকে শেখালেন যে জ্ঞানী ব্যক্তিরা কিভাবে দুঃখকে মোকাবেলা করে। বুদ্ধ একটি ছোট মাটির টুকরো তুলে ধরে বললেন, এই মাটির টুকরো পৃথিবীর একটি ছোট অংশ। একটি পর্বত এর চেয়ে অনেক বড়। একইভাবে যারা জ্ঞান অর্জন করেছেন তাদের দুঃখ অজ্ঞদের দুঃখের তুলনায় খুবই কম। বুদ্ধ একটি তীর দ্বারা আঘাতের উদাহরণ দেন। প্রথম তীর ব্যথা করে, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় তীর আরও বেশি ব্যথা করে। অজ্ঞতাও তেমনই কাজ করে। জ্ঞানী ব্যক্তি যখন দুঃখ অনুভব করেন, তখন তারা বুঝতে পারেন যে এটি শুধুমাত্র একটি অনুভূতি, তাদের সারাংশ নয়। তারা শান্ত থাকেন এবং অনুভূতিটি পর্যবেক্ষণ করেন। এভাবে তারা দুঃখকে তাদের উপর নিয়ন্ত্রণ নিতে দেন না। বুদ্ধ শেখান যে শারীরিক বা মানসিক ব্যথার সময় আমাদের শান্ত থাকতে হবে এবং বুঝতে হবে যে এটি শুধুমাত্র একটি অনুভূতি। আমাদের কাঁদতে, অভিযোগ করতে বা ভয় পেতে হবে না। এইভাবে আমরা আমাদের প্রকৃত স্বভাব, শক্তি এবং সাহস ধরে রাখতে পারি। এই গল্পটি আমাদের শেখায় যে জ্ঞান এবং বোঝাপড়া আমাদেরকে দুঃখ মোকাবেলা করতে এবং সুখী জীবনযাপন করতে সাহায্য করতে পারে।